ফাইনালি শেষ হয়ে গেল ঘোরাঘুরি।
গতকাল 26 তারিখ উপলক্ষে আমরা পরিবার সমেত ও আমার একটা বন্ধু সমেত বেরিয়ে পড়েছিলাম চিড়িয়াখানা। তো এই প্রথমেই আমরা গাড়িতে উঠে আমরা একটু ভিডিও করছিলাম, আমার মেয়েদের ভিডিও। তো দেখতে পাচ্ছ আমরা চিড়িয়াখানায় চলে এসেছি। এই হলো গেটের সামনে। চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করলাম। গেট দিয়ে ঢুকেই তো আমরা অবাক, দেখলাম পুরো পশ্চিমবঙ্গের লোক মনে হয় চিড়িয়াখানাতে ঘুরতে চলে এসছে। দেখো শুধু মাথা আর মাথা, মানে। তো আমরা আস্তে আস্তে এগোতে শুরু করলাম। আমার ওয়াইফ একটা মেয়েকে নিয়ে এগোচ্ছে, আমি পিছনে পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। সামনেই পেয়ে গেলাম আমরা জেব্রা। তো জেব্রা দিয়ে শুরু হলো, দেখতে দেখতে এদিক ওদিক ঘুরতে থাকলাম। তারপরেই আমরা জিনিস একটা দেখতে পেলাম, এই লিজার্ডটা দেখুন, সাইজটা দেখুন, পুরো একদম মনে হচ্ছে যেন কুমিরের মতো না, বিশাল বড়। তারপর আস্তে আস্তে এগোতে থাকলাম। তারপরে এলো ভাল্লুক। দেখো ভাল্লুকের মারপিটটা দেখুন, এরকম কোষাকুষি করছে। আমার মেয়েরা কিন্তু দেখে বিশাল খুশি হয়েছিল, বিশাল আনন্দ পেয়েছিল। তো আমি একটা মেয়েকে কোলে নিয়েছিলাম, এই দেখুন সে কী করছে।
তো ভাল্লুকদের মারামারি শেষ, তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম আমার মেয়েকে নিয়ে।
ও খুব আনন্দ পেয়েছে। ক্যামেরার দিকে কিরম তাকিয়ে আছে দেখেছেন, মানে খুব আনন্দ। আমিও একটু এদিক ওদিক মুখ ঘোরাচ্ছি। তারপরে সবাই মিলে একটু ফটো। আবার চলে এলাম হরিণের কাছে। হরিণ দেখতে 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 আবার আমরা পাখির কাছে এলাম, হাঁস পাখি। তারপরে এলো কুমির। আস্তে আস্তে সব মানে একটা একটা করে ইন্টারেস্টিং আসছে। তো ওখানে গন্ডারের ভিড় দেখছিল, আমরা দেখিনি, আমরা এগিয়ে যাচ্ছিলাম। দেখতে দেখতে আমার মেয়েকে নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। আমি আর আমার বন্ধু দুজনে একটা একটা করে মেয়েকে ধরেছিলাম, যেহেতু আমরা কোলে বইতে পারি বলে। তো তারপরে দেখুন হরিণ। এইবারে এলো খাবার টাইম, টিফিন খাবো। তো চাউমিন নিয়ে গেছিলাম গাড়িতে করে, তো সবাই মিলে খেলাম। খেয়ে আস্তে আস্তে আবার রওনা হলো, আবার রওনা হলাম। এবার চলে এলাম সাপের ঘরের দিকে। সাপের ঘরে দেখুন, আমরা সাপের ঘরের এতটা ভিড় কেউ ঢোকেনি। আমি মানে ঢুকলাম, আমার বন্ধু আর আমার বউ বাচ্চারা সব বাইরে দাঁড়িয়ে ছিল। ভিড়ের মধ্যে এতটাই ভিড় ছিল, কেউ ঢুকতে ভয় পাচ্ছিল। তো আমি বিন্দাস ঢুকে আমি ভিডিও করলাম। ভিডিও করে যতটা পারলাম আর কি দেখাবার চেষ্টা করলাম। কিছু কিছু মানে সাপকে দেখতে পেয়েছি, এই দেখুন কিছু কিছু দেখতে পেয়েছি। আর কিছু কিছু কোনো সাপই মানে ভালো ভালো সাপগুলো দেখতে পাইনি। এই দেখুন সাপটা কিরম জড়ো হয়ে আছে, সাপটার নাম জানি না। এরম দেখুন দুখানা সাপ পরপর জড়ো হয়ে আছে। তো আস্তে আস্তে আমি মানে ভিডিও করতে করতে এগোচ্ছিলাম, মানে প্রচণ্ড ভিড় ছিল। তারপরে চেষ্টা করছিলাম যদি আর কোনো সাপ পাওয়া যায়, দেখতে পাওয়া যায়।
তো এগিয়ে যাচ্ছিলাম, এই দেখুন আর একটা সাপ, দেখুন কিরমভাবে জড়ো হয়ে আছে। তো ভালো ভালো সাপগুলো যেখানে ছিল সেখানে কিন্তু ভিড়টা বেশি ছিল। তো আমি যেতে পারিনি, আমি যেখানে যেখানে যেতে পেরেছি তুলেছি, কারণ আমার একটা ইন্টারেস্টিং ছিল যে ভিডিওটা পুরোটা দেওয়ার জন্য, যাতে মানুষরা দেখতে পারে মানে জুতে কী আছে। তো আবার বেরিয়ে গেলাম আবার কুমিরের কাছে। কুমিরের কাছে দেখতে দেখতে আমরা চলে এলাম এবারে গন্ডারের কাছে। দেখুন গন্ডারটার সাইজ দেখুন খালি, কি বিশাল বড় না। তারপরে আবার এদিক ওদিক করতে করতে পাখির কাছে চলে এলাম। এই দেখুন এটা সারসের মতো, মানে বিশাল বড় ঠোঁট এই পাখিটা। তো এবার সব পাখির দিকে আমরা ঘুরবো ভাবছিলাম। তারপরে ঘুরে এবারে আমরা একটু চলে এলাম নিরিবিলি একটু সাইডে একটু দেখবো বলে সিনারি। লোকের ভিড় দেখুন খালি, শুধু মাথা দেখা যাচ্ছে না, বিশাল ভিড়। 26 তারিখ বলে কথা, সবাই ছুটি পেয়েছে, একদম চুটিয়ে চলে এসছে ফ্যামিলি নিয়ে, কেউ বন্ধুবান্ধব নিয়ে। এই দেখুন সিনারিটা দেখুন, এখানে টাইটানিক পোষে একজনই করছে। এইবারে চলে এলো বাঘ মামা, কেমন লেফট রাইট লেফট রাইট করছে দেখুন, যেন মনে হয় এই খাঁচাটা খুলবে আর এই মানুষগুলোর গলাগুলো টিপবে বা কামড়ে নেবে। এদিক ওদিক করেই যাচ্ছে, এদিক ওদিক করে যাচ্ছে। তো এবারে আমি একটু আমার একটু ফোন দিয়ে বাঘের সাথে। এইবারে এলো সিংহ মামা। সিংহ মামার গুহার সামনে ভিডিও করলাম আমরা।
আমার এদিকে তাকা।
এবার একটু ফটো তোলা যাক।
আমার মেয়ে একটু বদমাইশি করলো, দেখুন।
আমার মেয়ে একটু মজা করে একটু তুলেছিলাম বলে। তো এই দেখুন খাঁচাটা, যে খাঁচাটার কথা বলছিলাম।
কি বিশাল বড় পাখির খাঁচাটা দেখুন, কতটা বিশাল বড়। আর তার মধ্যে পাখিগুলো, ওইগুলো হচ্ছে মানে বড় বড় ঠোঁটওয়ালা, মানে আমি ঠিক নাম জানি না, কি বিশাল বড় বড় এগুলো উড়ছে না, মনে হচ্ছে যেন চিল উড়ছে।
ফাইনালি শেষ হয়ে গেল ঘোরাঘুরি। এবারে আমরা সব রিটার্ন দিয়ে যাচ্ছি।